এবার ভারতকে হুঁশিয়ারি দিল বাংলাদেশ। ইতিমধ্যে বিচারের জন্য হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। ইতিমধ্যে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি ভারতের উপর চাপ সৃষ্টি করা শুরু করেছে। তো বর্তমানে বিএনপির তরফ থেকে অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক দলের তরফ থেকে কি বলা হয়েছে, ভারতকে ইতিমধ্যে কোনো হুঁশিয়ারি দেওয়া হয়েছে কিনা বা কি হুঁশিয়ারি দেওয়া হয়েছে, এই বিষয়ে এক এক করে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই আপনি যদি এই ভিডিওটা ভারত বা বাংলাদেশ থেকে দেখেন অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও যাতে সবার আগে আপনার কাছে চলে আসে। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বিচারের জন্য হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে, ভারতকে হুঁশিয়ারি দিল খালেদার বিএনপি। তো বুঝতেই পাচ্ছেন, এবার বাংলাদেশের তরফ থেকে ভারতকে হুমকি দেওয়া হচ্ছে, যেখানে হাসিনাকে সেখানে ফেরত পাঠানোর জন্য বলা হচ্ছে। কি কি বলা হয়েছে এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, একাধিক ফৌজদারি মামলায় অভিযুক্ত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। মঙ্গলবার সেই দেশের আর এক প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির তরফ থেকে নয়াদিল্লিকে এই বার্তা দেওয়া হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, হাসিনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে, এই দেশের মানুষ তার বিচারের সিদ্ধান্ত নিয়েছে। আপনাদের অর্থাৎ ভারতকে বলা হচ্ছে, আপনাদের কাছে অনুরোধ অবিলম্বে তাকে হস্তান্তরিত করুন। তো বুঝতেই পাচ্ছেন, বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক দল বিএনপি, বিএনপির তরফ থেকে কিন্তু ভারতকে অনুরোধ করা হয়েছে যাতে তারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেয়। দেখুন, বলা হয়েছে এরপরেই নাম না করে সরাসরি ভারতকে নিশানা করে আলমগীর বলেন, এটি দুর্ভাগ্যজনক যে আমাদের প্রতিবেশী দেশ হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেখানে বসে তিনি বাংলাদেশিদের বিজয় ভেস্তে দেওয়ার ষড়যন্ত্র শুরু করেছেন। বাংলাদেশের সাম্প্রতিক ক্ষমতার পালাবদলের পর দ্রুত শক্তি সংহত করছে প্রাক্তন শাসক দল বিএনপি। এই আবহে দলের দ্বিতীয় সর্বোচ্চ নেতার এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। এবারে বলা হয়েছে, দেখুন, প্রসঙ্গত জনবিক্ষোভের জেরে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে ভারতে চলে এসেছিলেন আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। তারপর থেকেই বোন রেহানার সঙ্গে দিল্লির নিরাপদ ঠিকানায় রয়েছেন তিনি। সম্প্রতি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে। দেশের স্বরাষ্ট্র ও আইন এই দুই মন্ত্রীর সিদ্ধান্ত নেওয়া উচিত, তাকে এখন দেশে ফিরিয়ে আনা প্রয়োজন। তাই এই পরিস্থিতিতে মঙ্গলবার ভারতের উপরে চাপ বাড়ালো খালেদার দল অর্থাৎ বিএনপি। আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, বাংলাদেশের যে কোটা আন্দোলন বা ছাত্র আন্দোলন, যেটা কিন্তু পরবর্তীতে সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়, আর যার জেরেই শেখ হাসিনা কিন্তু তিনি প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে সরাসরি ভারতবর্ষে চলে আসেন। তো এর ভিডিও কিন্তু আপনারা এর আগে অনেক দেখেছেন, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব না। এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস, যিনি কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন, তবে ইতিমধ্যে রাজনৈতিক যে দল বাংলাদেশের, যেটা বিএনপি, আওয়ামী লীগের বিরোধী যে দল, অর্থাৎ শেখ হাসিনার দল তো আওয়ামী লীগ, তো আওয়ামী লীগের যিনি বিরোধী দল যেটা সেটা হচ্ছে বিএনপি। এই বিএনপি কিন্তু ইতিমধ্যে ভারতের উপরে চাপ সৃষ্টি করা শুরু করেছে এবং ভারতের কাছে ইতিমধ্যে অনুরোধ করা শুরু করেছে যাতে করে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় এবং বাংলাদেশে তার উপরে হওয়া যে সমস্ত মামলাগুলো রয়েছে তার উপরে বিচার করা যায়। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো রকম কোনো নির্দিষ্ট মতামত বা নিজস্ব মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর শেখ হাসিনাকে বর্তমানে ভারতবর্ষ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া ইতিমধ্যে ঠিক হবে কিনা বা বাংলাদেশের ইতিমধ্যে ভারতবর্ষের উপরে চাপ সৃষ্টি করাটা যুক্তিযুক্ত হচ্ছে কিনা, এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।